বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি চলমান আছে, এখানে আপনি একদিকে দেখবেন যে আওয়ামী লীগ রাজনীতির ময়দানে অনুপস্থিত, বিএনপি অনেকটা কোণঠাসা বলা চলে, এবং রাজনীতির ময়দানে যারা একেবারে ফ্রন্ট লাইনে এখন আছেন যে বিভিন্ন ইসলামিক ঘরানার রাজনৈতিক দলগুলো, তো বাংলাদেশে আহ ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার বা ইসলামিক রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসার, ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা কতটুকু দেখতে পাচ্ছেন?
দেখুন, আপনি যে প্রশ্ন করলেন না বিএনপি কোণঠাসা, এটাতে কিন্তু আমি একমত হতে পারছি না। বিএনপি কোণঠাসা না, বিএনপি পর্যবেক্ষণ করছেন। বিএনপি ইন্টারিম গভর্নমেন্ট যদি বেশি দেরি করেন নির্বাচন দিতে গিয়ে, দেখবেন বিএনপি আন্দোলনে নামবে, এটা নিশ্চিত করে বলা যায়। তো কাজে বিএনপি তারাও কিন্তু চিন্তাভাবনা করছেন, তাদের দল অনেক বড় দল, তারা ভাবছেন দলকে কিভাবে সিস্টেমেটিক ওয়েতে পরিচালনা করা যায়, কোণঠাসা না। কিন্তু যেটা প্রশ্ন, বেসিক প্রশ্ন, সেটা হচ্ছে ধর্মীয় দলগুলির বর্তমান কার্যকলাপ এবং ইসলাম প্রতিষ্ঠার সম্ভাবনা কতটুকু। এই ক্ষেত্রে আমি ইসলামী সংগঠনগুলির নেতৃবৃন্দ যারা আছেন, যেমন আপনার জামাত ইসলামী ডাক্তার শফিক সাহেব আছেন, মুফতি ফয়জুল করিম, এই রেজাউল রেজাউল করিম ওনারা, তারপরে দি মামুনুল হক সাহেব এনারা আছেন, আরও অন্য অন্য যে সমস্ত কওমি আছেন।
রেজাউল করিম,
আর আরেকটা গ্রুপ ওনারা কাজ করছেন, সেটা হলো নির্বাচন প্রক্রিয়া ইসলাম নয়, তারা চেষ্টা করছেন গণবিপ্লবের মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। তো আসলে একটা সম্ভাবনা আমি বলবো সৃষ্টি হয়েছে, কায়েম কিন্তু হয় নাই। ইসলামী দলগুলিকে আমার এখানে আমার বক্তব্য, এই সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে আমাদের আভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত কনসার্ন হয়ে গেছে আপনার আমেরিকা, জাতিসংঘ, ইউনাইটেড নেশনস, আর আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, এই যে শক্তি, এরা যেখানে থাকে সেখানে পরিস্থিতি কি হতে পারে সেটা ইসলামী দলগুলির কাছে ইরাকের প্রমাণ আছে, সিরিয়ার প্রমাণ আছে। ইরাকও কিন্তু সাদ্দামের পতন, সাদ্দাম স্বৈরশাসক, সাদ্দামের পতন হওয়ার তারা চাইছেন সবাই, শিয়া মুসলমানদের বিরুদ্ধে তুমুল তিনি অত্যাচার করছেন। যাই হোক, সবাই আশা করছেন যে ইরাকে ইসলামের বিপ্লব ঘটবে। বহু আন্তর্জাতিক ইসলামিক সংগঠন চেষ্টা করছে কিন্তু পারেন নাই। গাদ্দাফি লিবিয়া, সেখানেও কিন্তু স্বৈরশাসক হিসাবে তাকে ইন্টারন্যাশনালি প্রচার করা হয়েছে, ট্রিট করা হয়েছে। গাদ্দাফির পরে লিবিয়া ইসলাম কিন্তু করতে পারেনি। তিউনিশিয়া বেন আলী চলে যাওয়ার পর চেষ্টা করছিল যে সম্ভবত পুরো তিউনিশিয়াই, যেমন আন্নাহাদা, তারা প্রায় চলে গেছিলেন ক্ষমতায়, কিন্তু পারেন নাই, হয় নাই। ইন্টারভেনশন কিন্তু ইন্টারন্যাশনাল পাওয়ার যেগুলা, পরাশক্তিধর রাষ্ট্রগুলি, সুপার পাওয়ার যারা, তো এই বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই সাংঘাতিকভাবে কিন্তু নজর রাখছে, আমি বলছি না, একেবারে সম্পৃক্ত হয়ে যাচ্ছে আমেরিকা, ব্রিটেন, এদিকে রাশিয়া, ভারত, এদিকে চীন।
জি, আমরা যখন কথা বলছি তখনও কিন্তু ডোনাল্ড লু এর নেতৃত্বে একটা প্রতিনিধি দল বাংলাদেশে অবস্থান করে,
পরাশক্তি অলরেডি জাতিসংঘ বলেছে আমরা চার সপ্তাহ থাকবো, প্রয়োজন আরো থাকবো,
এক মাস থাকার ঘোষণা দিয়ে এসেছে।
আরো বলছে না প্রয়োজনে আরো থাকবো, আরো আসবে। তো আকাশে কিন্তু কালো মেঘ, আকাশ কিন্তু পরিচ্ছন্ন হয়নি। ইসলামের যেই উত্থানের যে সম্ভাবনা যেখানেই সৃষ্টি হয়েছে সেখানেই পরাশক্তিধর রাষ্ট্রগুলির ইন্টারভেনশন আমরা এই পর্যন্ত পুরো গণকবর হয়ে গেছে। এই ভয়টা কিন্তু আমার এখানে আছে। এই জন্যে ধর্মীয় দলগুলির প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ, বিনীত অনুরোধ, যদি পারেন তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হন নিজেরা। ঐক্যবদ্ধ হওয়ার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। মনকে অনেক বড় করতে হবে, অনেক ব্যাপারে ছাড় দিতে হবে। অতীতের মাসলা মাসাইলগত দ্বন্দ্ব, এই যে আকিদাগত দ্বন্দ্ব বলা হয়, এগুলির সমস্ত দূরে ছুঁড়ে ফেলে দিয়ে একটা কথা খালি, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি আল্লাহ বিশ্বাস করো তো ভাই, রাসূল বিশ্বাস করো তো ভাই, কোরআন বিশ্বাস করো তো, বাস এই বেসিক কথাটা, আল্লাহর বিধানের উপরে একটা কথাটা খালি, বাস। তোমার দাড়ি আছে না নাই আপাতত এই বিষয়গুলি তাকাবেন না। আপনারা তো ছাত্র আন্দোলন, স্টুডেন্ট মুভমেন্টও তো আপনারা হাজার হাজার মেয়ে তারা বোরকা পরে নাই, তারা পুলিশের সামনে, পুলিশের আপনার সাঁজোয়া যানের সামনে, জলকামানের সামনে দাঁড়িয়ে তারা বক্তব্য দিয়েছে, কথা বলেছে,
শুধু বোরকা শুধু বোরকাবিহীন নয়, ওড়নাবিহীন মেয়েরাও এখানে
ওড়নাবিহীন মেয়েরাও। কিন্তু তখন তো অ্যাপ্রিসিয়েট করেছেন আপনারা, আপনারা তাদেরকে খুব সম্মান দিয়েছেন, সোশ্যাল মিডিয়া বোন বোন বলে তাদেরকে অনেক মানে অ্যাপ্রিসিয়েট করেছেন আন্দোলন। কারণ সবাই একটা মাত্র টার্গেট ছিল শেখ হাসিনার পতন, সরকারের পতন। তো সেই বড় লক্ষ্য হাসিল করার জন্য এসব ব্যাপারে আপনারা তখন দেখেও দেখেন নাই, এটা নিয়ে কথা তোলেন নাই। আমরা দেখেছি ফেসবুকে বলেছে যারা যারা ধর্মীয় সংগঠনের অনেক নেতাকে, ভাই এসব ব্যাপারে কথা বলো না ভাই, আগে স্বৈরাচারের পতন ঘটুক তারপরে দেখব। তাহলে ব্যাপারটা এখানে আসলে, ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আসলে আপনাদের কে মিলাদুন্নবী, কে সিরাতুন্নবী, কে নূরের তৈরি, কে মাটির তৈরি, কে মাজার, কে অ্যান্টি মাজার, এগুলো নিয়ে কেন কথা বলবেন? আমি ধর্মীয় দলগুলির প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ, বাংলাদেশকে বাঁচাতে হলে, বাংলাদেশ যদি দেশটাই যে না থাকে, দেশটাই যদি সিরিয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়, একদিকে আমেরিকার হস্তক্ষেপ, আরেকদিকে চীনের হস্তক্ষেপ, একদিকে রাশিয়ার হস্তক্ষেপ, ভারতের তো কোনো কথাই নেই। তাদের পেটের ভিতরে তারা এমনি এমনি তো বসবে না। আপনার আপনার বগলের ভিতরে একটা যদি ফোঁড়া উঠে আপনি কি করবেন? আপনি আমি তো আমরা মনে করি বাংলাদেশ তো ইন্ডিয়ার বগলের ভিতরে এত বড় একটা ফোঁড়া উঠছে, এখন তাদের যন্ত্রণা শুরু হয়ে গেছে। কারণ অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট এতটা প্রবল সেভেন্টি ওয়ানের পরে আর হয় নাই, যেটা বাংলাদেশ এখন হচ্ছে। এটা কিন্তু ইন্ডিয়ার নজরে আছে, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থার টেনশনের ব্যাপার, তাদের জাতীয় নিরাপত্তার ব্যাপার, তারা ভাবছে।
প্রমোট করা হচ্ছে।
আর আমরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা নিয়ে আমরা ভাবতেছি।
কাজে আমি ধর্মীয় দলগুলির প্রতি কথা হচ্ছে আমার যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। সংঘর্ষ, নিজেদের দলগুলির মধ্যে ফেরকা, মারামারি, হামলা এক্ষুনি থামান, থামাইতে হবে এবং বসতে হবে। বসে ইসলামের এমন সার্বজনীন রূপরেখা দিতে হবে দুনিয়ার মানুষ যেন, মানে ইসলাম সম্পর্কে একটা আন্তর্জাতিক অঙ্গনে একটা অপপ্রচার আছে, একটা ভীতিকর প্রচারণা আছে যে ইসলাম আসলে মানুষের হাত কেটে ফেলবে, হ্যাঁ ইসলাম আসলে, এই যে যেমন একজন জামাত নেতাকে প্রশ্ন করেছেন যে আপনাকে হাত কাটবেন, উনি টেকনিক্যাল উত্তর দিয়েছেন যে আমরা কল্যাণ রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেট করব।
কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব।
হাত কাটার প্রসঙ্গটা কিছু বলতে পারলেন না। না না, এটা হবে না তো, একদম স্পষ্টতার উপর একা দিতে হবে, দিতেই হবে সবাইকে।
এই প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে।
এখন কথা হচ্ছে এই বিষয়গুলি আসছে যে মেয়েদেরকে ঘর থেকে বেরিয়ে দিবে না, সঙ্গীত সংস্কৃতি বন্ধ করে দিবে, অন্য ধর্মের লোকদের উপর জিজিয়া কর চালু করে দিবে, মানুষদেরকে বাদ, মানুষের স্বাধীনতা থাকবে না, এই যে অনেক ব্যাপার স্যাপার আছে কিন্তু ভাই। এবং এটা এই যে ইদানিং মাজারে হামলাগুলি কিন্তু সেই যুক্তিগুলিকে প্রকট করে তুলছে, তাদের প্রচারণাকে আর আবার পালে হাওয়া দিয়েছে। এজন্য আমি বলি যে ধর্মীয় দলগুলিকে ইসলামের প্রকৃত ইসলামের রূপরেখাটা, আউটলাইন, স্ট্রাকচারটা কি হবে, ইশতেহারটা কি হবে, সেটা যার যার দলের পক্ষ থেকে বললে হবে না, সবাই মিলে এটা বসে এটা দিতে হবে, নাহলে কিন্তু পরিস্থিতি খুব ভয়াবহ হবে, ভয়াবহ হবে। এখন আপনি বললেন যে ইসলামের একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে, জনগণের কিন্তু কিছু জনগণের আশা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে যে হ্যাঁ আমাদের ইসলাম চাই। এখন জনগণটা কোন জনগণ? চরমোনাইয়ের মুরিদ এক জনগণ, তাদের আশা আকাঙ্ক্ষা হচ্ছে আমাদের পিসাব ক্ষমতায় গেলে আমাদের জন্য এই সুবিধা হবে। জামাত শিবিরের কর্মীরা, এনারা সমর্থকরা আরেক জনগণ, কথা খেয়াল করেন। মামুনুল হকদের মতো ওনারা আবার খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, আরো তিন চারটা দল আছে, এনাদের আবার আরেক জনগণ। কওমি মাদ্রাসার আলেমরা ভিত্তিক আরেক জনগণ। আবার যারা আপনার হলো খুব কেতাল পন্থায় দিন প্রতিষ্ঠা করতে চান, যাদেরকে আমরা মানে উগ্রপন্থী বলতে পারি, উগ্রপন্থীও বলাটা ইয়ে, যাই হোক, ওদের আবার আরেকটা জনগণ। তাহলে জনগণ কোন জনগণ? এত দিকে করলে হবে না, একদিকে আসতে হবে অন্তত ইসলামী শক্তিগুলিকে। যারা সেকুলার ওটা হিসাব বাদ দেন, যারা বাম ওটা হিসাব বাদ দেন, যারা অন্য অন্য অনেক ঘরানা আছে বাদ দেন, যারা ইসলাম চান তাদেরকে এই, না হলে ইসলামের এই সম্ভাবনা সৃষ্টি হয়েছে, সেন্টিমেন্ট গ্রো হয়েছে, মাস সারপ্রাইজিং হয়েছে, কোনো লাভ হবে না রে ভাই, কোনো লাভ হবে না, ইসলাম প্রতিষ্ঠা হবে না। যখনই দেখবেন এরকম সম্ভাবনা সৃষ্টি হবে, সঙ্গে সঙ্গে একেবারে সব শেষ করে দেবে।
এজন্য আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে ধর্মীয় দলগুলির প্রতি, ক্ষুদ্রাতি ক্ষুদ্র ছোট্ট খাট্ট বিষয়গুলিকে দূরে সরাতে হবে এবং কর্মীদেরকে সত্যিকারের আদর্শ আকীদা শিক্ষা দিতে হবে। কর্মীরা একদিকে অন্তত অন্তত লালন করবেন, আপনারা কেন্দ্রীয় নেতারা রাজনৈতিক মারপ্যাচমূলক কথা বলবেন, হ্যাঁ, যে এই কারো বাড়ি ঘরে হামলা হবে না, এদিকে কর্মীরা লাঠিসোঁটা নিয়ে হামলা করে আগুন জ্বালিয়ে দিল। আপনি বলবেন যে এ ধরনের কর্মকাণ্ডের সাথে আমরা সম্পৃক্ত নই, এটা উগ্রবাদী কিছু কর্মকাণ্ড করেছে, এটা দুষ্কৃতিকারীরা হামলা চালিয়েছে, আমাদের কর্মীরা এরা দায় নয়। এগুলি হচ্ছে রাজনৈতিক বক্তব্য। জনগণ তো একটা বোকা না, মানুষের সামনে তো ভিন্নভাবে মেসেজগুলি যাচ্ছে, স্থানীয়ভাবে সবাই সবাইকে চিনে। ধরুন আমার বাড়িতে যদি আক্রমণটা হয় আল্লাহ না খাস্তা, তাহলে কি হবে? চিনি আমরা ওদেরকে, না চিনলেও আমরা খবর নিতে পারি এরা কোন দল, ওরা কোন দল, ওরা কোন দল, ভিডিও আছে, খুঁজে বের করা কোনো ব্যাপার না। ফেসবুকের প্রোফাইল বের করলে বোঝা যায় কে কোন দলকে সমর্থন করছে। কাজেই এত মানে ডিপ্লোমেসি না করে একটা আল্লাহর উপরে ভরসা করে সত্যিকার অর্থে ভিতরে বাহিরে এক হয়ে যেতে হবে এবং যারা ইসলাম চায় তারা সবাই মিলে একটা জায়গায় আসতে হবে, ন্যূনতম কথার উপরে যে আল্লাহর বিধান ছাড়া আমরা কারো বিধান মানব না, এই কথার উপরে যদি আমরা শক্ত একটা কর্মসূচি নিয়ে দাঁড়াতে পারি, তা আমার মনে হয় আগামী দিনের যে ইসলাম প্রতিষ্ঠার যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে এটা বাস্তব রূপ লাভ করবে। আর না হলে ভাই এ সম্ভাবনা মেঘের সম্ভাবনা থাকে, বৃষ্টি কিন্তু হয় না, অনেক গুড়ুম গুড়ুম কয়েকটা ডাক টাক দেয় দিয়া আবার খরা, এরকম তো দেখছেন। এ সম্ভাবনা এ সম্ভাবনাই থাকবে, ইসলাম আসবে না। আর বিশ্বময় কিন্তু ইসলাম সম্পর্কে একটা ভীতি আছে কিন্তু আঞ্চলিক পর্যায়ে, জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে এবং ভোটারদের ভিতরেও চরম একটা ভীতিকর পরিস্থিতি আছে। কিন্তু ভোটাররা কিন্তু খুব সহজে ধর্মীয় দলগুলিকে বিশ্বাস করতে চায় না। হ্যাঁ, ভোটাররা কি ধর্মীয় দলের নেতাদেরকে দাওয়াত দিয়ে মিলাদ করাতে চায়, ওয়াজ শুনবে, ওয়াজ শুনলে কিছু টাকা দিবেন, এক্ষেত্রে ঠিক আছে, নামাজের ইমামতি করবেন, এক্ষেত্রে ঠিক আছে, বাপদাদা কেউ মারা গেলে হুজুরে ডেকে এনে ইমামতি করাইবেন, ওটা ঠিক আছে। কিন্তু ভোটাররা এটা চায় না যে হুজুর আমার রাষ্ট্র পরিচালনা করবেন, এই জায়গায় কিন্তু এখনো তারা মানতে পারতেছে না। এই জন্য আমি মনে করি সবাইকে বসতে হবে, শত্রুতা নয়, দোষাদোষী নয়, বসে একটা সঠিক রূপরেখাটা দাঁড় করাইতে হবে। এই এখন আপনি যদি বলেন যে এই তোমাদেরকে তো পাত্তাই দিব না, তাহলে তো আর কোনো কথাই নেই। এই সম্ভাবনাটা সৃষ্টি হয়েছে মাত্র, কিন্তু এর বাস্তবায়ন কঠিন আছে। মনে রাখতে হবে একটা কথা, আল্লাহর সাহায্য ছাড়া দিন প্রতিষ্ঠা হবে না।
এখন তো যদি ওনারা মনে করেন কেউ কেউ জনসংখ্যা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবেন, তাহলে তো কিছু করার নাই। ভুল, এই চিন্তা ভুল। ইসলাম আল্লাহর, আল্লাহ রাসূলকে আল্লাহ দিয়েছেন, ইসলাম প্রতিষ্ঠার সঠিক রূপরেখাও দিয়েছেন। আল্লাহ বলেছেন আমি মোমেনদেরকে সাহায্য করব, কাফেরদের মনে ভয় ঢোকাই দেব। আপনাদেরকে স্পষ্টত ডেফিনিশন করতে হবে কারা কাফের কারা মোমেন। আপনার জনগণকে উত্তেজিত করে যায় এক জায়গায় হামলা করে আবার তাদের টাকা দিয়ে মাহফিল করবেন, আবার তারাও মসজিদে নামাজ পড়ে, আপনিও মসজিদে নামাজ পড়বেন, হবে না তো। যুদ্ধে তো নীতিমালা আছে, আপনি স্পষ্টত রূপরেখা দাঁড় করাতে হবে যে এরা কাফের এরা মোমেন, এটা আমাদের ধর্মযুদ্ধ হবে, আমরা দিন প্রতিষ্ঠা হবে, কাফেরদের বিরুদ্ধে আমাদের লড়াই হবে, এই হচ্ছে ব্যাপারটা। এখন আপনি, তারাও মুসলমান, আপনিও মুসলমান, কিছু মাসলা মাসাইল ফেরকাগতভাবে কিছু দ্বন্দ্ব আছে, আপনি বললেন তারা শিরিক করে, একথা বলে তাদেরকে একেবারে বেদাত করে, এবারে তাদের মার দিবেন, হবে না, ওটা বৈধ হবে না। এজন্য আল্লাহর সাহায্য লাগবে, আল্লাহর সাহায্য ছাড়া ইসলাম প্রতিষ্ঠা হবে না। আমি ধর্মীয় দলগুলির নেতৃবৃন্দকে অনুরোধ করব, আল্লাহর সাহায্য কিভাবে আসে সেটা নিয়ে আমরা কথা বলি। আল্লাহর সাহায্য ছাড়া ইসলাম প্রতিষ্ঠা হবে না। আল্লাহ সাহায্য করবেন কাকে? মোমেনকে। সোজা কথা, মোমেনকে। আর মোমেন দল হবে একটা, জাতি হবে একটা, মোমেনের আকীদা থাকবে একদম পরিষ্কার, রাসূলুল্লাহর যে আকীদা সেম আকীদা থাকবে, তখন আল্লাহ সাহায্য আসবে। তো সম্ভাবনা সৃষ্টি হয়েছে মাত্র, কিন্তু আবার সম্ভাবনা হাতছাড়া হয়ে যাওয়ার আশঙ্কাও কিন্তু প্রবল প্রবল। এদিকে কিন্তু আমেরিকা খুবই তৎপর, জাতিসংঘ খুবই তৎপর। যখনই ইসলামের বিজয়ের একটু সম্ভাবনা দেখবে তখনই দেখবেন কাকে বলে হস্তক্ষেপ। এখন তো আর টের পাচ্ছেন না। এজন্য শক্ত মজবুত ঐক্য তৈরি করতে হবে, কোনোভাবেই এই ঐক্য নষ্ট করার কোনো সুযোগ নাই। এটা হলো আমার কথা।